মেধা, মেধা, লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
কোটা না মেধা।
মেধা, মেধা।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আজ আমরা ছাত্রদের রক্তে রঞ্জিত। আমি সকল ছাত্র বন্ধুদেরকে বলতে চাই, আমাদের আর কোনো ছাত্রের বুকে যদি গুলি লাগে, সেটা যেন আর কোনো ছাত্র না লেগে, সর্বপ্রথম আমার গায়ে যেন লাগে। আমার সাথে কি সবাই একমত? এই আন্দোলন আমাদের অধিকার আন্দোলন, এই আন্দোলন আমাদের পরবর্তী প্রজন্মের আন্দোলন। যে কোনো মুহূর্তেই যত বড় বাধা আসুক না কেন, আমরা তার মোকাবেলা করব। আমরা পুলিশ প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আমরা শান্তি শৃঙ্খলা ভাবে আমরা আমাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছি। আমাদেরকে কোনো রকম বাধার সৃষ্টি করবেন না, এতে করে বিপরীতে এর পরিণাম কিন্তু ভালো হবে না। কি বলেন?
এখানে ছাত্র ভাইদের বলছি, সম্মান রেখে বলছি, রাস্তা ক্লিয়ার করেন। সরকারি আদেশ আমরা মানতে বাধ্য হব। আপনারা বেরোয় যান, এখানে থাকতে পারবেন না, বেরোন।
আমাদের আন্দোলনের থেকে আরো তীব্র হতে পারে।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার সরকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, স্বৈরাচারের বিরোধী আন্দোলন, এই আন্দোলন মেনে নেওয়া হবে না। কি মনে করেছে? আমরা বুঝি সরকার বিরোধী আন্দোলন হবে না। আমাদের জীবন থাকতে কখনো সেটা হবে না। এ সরকারকে হটানো যাবে না, কখনোই না। কি বলিস? কোনো কিছু মেনে নেওয়া হবে?
আমাদের।